আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের একটা ঐতিহাসিক একটা দিন। আজকের দিনে হচ্ছে আমাদের এক দফা আন্দোলনটা হচ্ছে সাকসেস হয়েছে, যেটা আমরা সবাই এই ব্যাপারে জানি। শেখ হাসিনা হচ্ছে পদত্যাগ করেছে, এটাও আমরা সবাই জানি। এই ব্যাপারে আমার কিছু কোনো কিছু বলার নাই। কথা হচ্ছে শেখ হাসিনা পদত্যাগ করেছে, কিন্তু তার গণভবনে হচ্ছে পোলাপাইন যায়, আমাদের ছাত্রছাত্রীরা যা যা লুটপাট করছে, এটা কি আসলে ঠিক হয়েছে? এই কাজটা কি ঠিক হয়েছে? আমার আমার মতে তো মনে হয় না ঠিক হয়েছে, ঠিক আছে? এখন এইসব ভিডিও, কেউ একজন ছাগল নিতাছে, কেউ একজন হচ্ছে মুরগি নিতাছে, কেউ একজন বদনা নিতাছে, কেউ একজন ফ্যান নিতাছে, এইটা নিতাছে, ওইটা নিতাছে, এই সব ভিডিওগুলো হচ্ছে ভাইরাল হচ্ছে। আমাদের এই সব ভিডিওগুলো ভাইরাল হয়ে আমাদের দেশের আশেপাশের মানুষগুলো হচ্ছে যখন দেখবে, তখন কি তখন কি মানে আমাদের দেশের সুনামটা কি মানে ভালো মানে ভালো হবে আমাদের দেশের? এগুলো তো আমাদের নিজেদেরই জাতীয় সম্পদ, ঠিক আছে? আর ওইখানে তো গণভবনে তো যারা যারা এগুলো নিয়ে আসছে, আমার তো মনে হয় না ওইখানে কোনো চোর ছ্যাঁচড়া পাবলিক ছিল এগুলো নিয়ে আসছে। ওইখানে সব এডুকেটেড পোলাপাইন ওইখানে আন্দোলনের জন্য গেছিল, ঠিক আছে? এখন ওরা যা কি করছে, ওরা যা এইটা ওইটা সব কিছু নিয়ে আসছে। আমার কাছে সব কিছুই মানে এই যে একতরফা এক দফা আন্দোলন সব কিছু ঠিক আছে, মানে সব কিছু একদম পারফেক্ট ছিল, কিন্তু সবশেষে যে কাজটা করছে ওরা সংসদ ভবনে যায় যে কাজটা করছে, ঠিক আছে? আমরা ছবিতে বিভিন্ন ভিডিও এগুলো দেখছি, সংসদ ভবনে যে যা যে কাজটা করছে, গণভবনে যা ওরা যে কাজটা করছে, আমার কাছে একদমই এই কাজটা ঠিক মনে হয় না, ঠিক আছে? আমি আপনাদের একটা ফুটেজ দেখাচ্ছি, ঠিক আছে? একটা ফুটেজ দেখাচ্ছি, একটু ওয়েট করবেন কাইন্ডলি প্লিজ। একটা ফুটেজ দেখাচ্ছি, ঠিক আছে? একটু শাড়ি নিয়ে কারাকারি শুরু হয়ে গেছে, ঠিক আছে? শাড়ি নিয়ে কারাকারি শুরু হয়ে গেছে। দুইটা মায়া, দুইটা মেয়ে, একটা ছেলে, একটা শাড়ি নিয়ে তিনজনে কারাকারি নিয়ে শুরু হয়ে গেছে। এগুলা কি? এগুলা এগুলা কোনো
আপু শাড়ি পাইছেন শুধু? আর কিছু পান নাই?
<laughs>
আপনি শুধু শাড়ি পাইছেন? এটা কার শাড়ি? আচ্ছা, আপনি কি পাইছেন? আপু কি
অনেক খুশি সে শাড়িটা, শেখ হাসিনার শাড়ি বা যার শাড়ি হোক, গণভবন থেকে সে শাড়িটা নিয়ে অনেক খুশি।
কি করবেন এটা দিয়ে?
এই যে একজন এসি নিয়ে যেতেছে, একজন এসি, ঠিক আছে? এই যে কত মোল্লা হুজুর, ঠিক আছে, কত ভালো ভালো স্টুডেন্ট, এই যে এক কি আলমারি না জানি কি নিয়ে যেতেছে তাই না তাই না ভাই, সব কিছু কিচ্ছু বাদ রাখে না, সব কিছু, ঠিক আছে, সব কিছু।
বেগুন নিয়েছেন?
বেগুন বেগুন বেগুন, চামচ,
ওকে
চেয়ার নিয়ে যাচ্ছে,
ওকে ওকে ভাই কি আনতে পারলেন?
গণভবনে চিল করতেছি, মুড়ি
ওকে ওকে
মুড়ি খাবো, চেয়ার মুড়ি।
আপনাকে হাতে নিতে পারুন ভাই। এইটি গণভবনের ভিতরকার চিত্র।
একদম ভাই, এই এইসব ভিডিওগুলা যখন আমাদের আশেপাশের দেশের মানুষগুলা যখন দেখবে, তারা কি একটা মজা নিবে, ঠিক আছে? আমার কাছে এই কাজটা একদমই একদমই ভালো লাগে না এই কাজটা, ঠিক আছে? সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু সংসদ ভবনে যা, ঠিক আছে, তারপর হচ্ছে গণভবনের ভিতরে যা, এই যে লুটপাট, এই লুটপাটটা যে করা হয়েছে, এটা কি ঠিক ছিল? এটা কি কোনো আন্দোলনের মধ্যে কি ওদের প্ল্যানিং এর মধ্যে কি এটা ছিল? এবার এটা খুললেন কেমনে? কি জানি নিয়ে যেতেছে, এবার এটা খুললেন কেমনে? আমি চিন্তা করতেছি যখন আমাদের দেশের আশেপাশের মানে দেশের মানুষরা যখন এটা এই ভিডিওগুলো দেখবে, আহারে আমাদের দেশের মান সম্মানটা কোথায় যাবে, ঠিক আছে? কিছুদিন আগে, বেশ কয়েক বছর আগে হচ্ছে শ্রীলঙ্কা তো সেম কাহিনী হয়েছে, ঠিক আছে? অ্যাড দিয়ে দিছে।
ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার।
শ্রীলঙ্কা তো সেম কাহিনী হয়েছিল, ঠিক আছে? শ্রীলঙ্কার এইসব কাহিনী দেখে আমরা হাসি ঠাট্টা করছি। এখন সেম সিচুয়েশন, সেম কাহিনী আমাদের দেশ, আমাদের দেশে। এই কাহিনীটি, এই কাহিনীগুলা, এই, এই মানে এই লুটপাটগুলো না করলে সবচেয়ে বেশি ভালো হতো ভাই, ঠিক আছে? সবচেয়ে বেশি ভালো হতো। এটা একটু বেশি এক্সেস হয়ে গেছে আমার কাছে মনে হয়েছে। কি নিয়ে যেতেছে জিমে, এটা কি এই আপনার ফ্রেম ফ্রেম মানে কোনো কিছু বাদ রাখে নাই ভাই, কোনো কিছু বাদ রাখে নাই, এ টু জেড। এই যে একজন বলতেছে ভাই এগুলা এগুলা কেন নিতেছেন? হ্যাঁ, এই যে একজন দু একজন ছিল এগুলার বিপক্ষে। ভাই এগুলা সত্যি কথা, এগুলা এখন দেখতে আমাদের, আমাদের কারো কারো এগুলা দেখতেও আমাদের কাছে অনেক বিচ্ছিরির মতো লাগতেছে, মানে বিচ্ছিরি একটা অবস্থা, ঠিক আছে? এই কাজটা মোটেও ঠিক হয় না, এই কাজটা মোটেও ঠিক হয় না।
আচ্ছা, কথা হচ্ছে এই কাজটা মোটেও ঠিক হয় নাই। আ আন্দোলন হয়েছে, সব কিছু সাকসেসফুল ভাবে হয়েছে, কিন্তু শেষের দিকে হচ্ছে এই কাজগুলা করে একদম আমাদের আ মনে হয় একদম মানে পুরো পরিবেশটাই নষ্ট করে ফেলছে এই কাজটা করে, ঠিক আছে? আর জাস্ট এই ভিডিওটা বানানোর পিছনে আমার এটাই কথা ছিল যে ভাই আপনারা এই কাজটা মোটেও ঠিক করেন নাই, ঠিক আছে? এই হচ্ছে কথা, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।